কেটে গেছে, আমি এটা সংযুক্ত করে দিব। কক্সবাজার যে ডলফিন মোড়, আমি এখন আছি কক্সবাজার স্যুট সাদাফ হোটেল থেকে ডলফিন মোড় যাওয়ার যে মাধ্যমটা সেটা। তো এখান থেকে দেখতেছেন আমরা যাচ্ছি কক্সবাজার যে ডলফিন মোড়ের দিকে, সে মোড় আমার দুই পাশে বিভিন্ন রিসোর্ট, বিশেষ করে মেরিন ইকো রিসোর্ট সামনে আছে হাতের ডাইনে, তাছাড়া ব্র্যাক অফিস আছে, আমার এখানে ব্র্যাক অফিস আছে, হাতের বামে কক্সবাজার মসজিদ এবং কলাতলী আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়, কক্সবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কক্সবাজার যে মারমেড সাইমন বিচ রিসোর্টের যে একটা পিছনের রাস্তা, সামনে আছে ফ্যালকন রিসোর্ট এবং ডলফিন রিসোর্ট। তাছাড়া কক্সবাজার Saikat kindergarten school and college, high school. তো এটা আমরা অলরেডি ডলফিন মোড়ে চলে আসছি, সামনে ডলফিন মোড় কলাতলী। আপনারা দেখতেছেন কক্সবাজারের একেবারে কলা মেরিন ইনানি হিমছড়ি টেকনাফ যাওয়ার যে প্রধান যে মুখ, সেই মুখে আমরা এখন অলরেডি চলে আসছি। তো আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি। দেখতেছেন কলাতলী ডলফিন মোড় থেকে।